আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ডিজাইনের একটি রাজকীয় তাজমহল কাঠ নিয়ে আপনার আজকে চলে আসলাম। আজকে দেখাবো এই কাঠটি ফুল বক্স কাঠ, 6 ফুট বাই 8 ফুট। দেখতে দেখার মতন এই সুন্দর ডিজাইনের তাজমহল কাঠটির প্রাইস 1,80,000 টাকা। আজকে দেখাবো এই ফুল বক্স কাঠ, সামনে নকশা, পিছনের নকশা, সলিড আকাশি, সাথে আকাশি কাঠ দিয়ে সুন্দর ডিজাইনের কাঠটি আমরা তৈরি করেছি। যারা সুন্দর ডিজাইনের রাজকীয় তাজমহল কাঠটা আপনারা নিতে চান, সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমি সাইদুল ভাইয়ের দোকানে কাজ করি। ভাই আমার খাটটা অনেক ডিজাইন করে অনেক সুন্দর করে বানাইছে, তাই আমি আমার বাইরে সবাই সাপোর্ট করবেন, আমার বাইরে সবাই শেয়ার করবেন, যাতে আল্লাহর রহমতে আমার ভাই ব্যবসা আরো অন্য উপরের দিকে নিয়ে যেতে পারে। উনি আমার বড় ভাই, আমার বড় ভাইরে সবাই লাইক সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
আমাদের শোরুমটা হচ্ছে সিঙ্গার প্লাসের দক্ষিণ পাশে জান্নাত ফার্নিচারে। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে সুন্দর রাজকীয়।